কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ব্লগ ভিডিওটি। ভিডিওটি শুরু করলাম আমি বিকেল 5টায়, এখন রাত 5টা বাজে। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো সবাই সন্ধ্যাবেলার চা খায়, সন্ধ্যে মানে 7টা, কেউ 8টা বিকেলের চা। তবে আমি বিকেলবেলার চা খাই 5টা, 4:30, 5টায়। আর এই যে রাতের জন্য রুটি করব, তারও শুরুয়াত করে দিয়েছি। কারণ কি, আমি বিকেলের খাবারটা ওর বাপিকে বানিয়ে দিয়ে দিই, কারণ কি ওনার ঘরে ফিরতে ফিরতে না অনেক রাত হয়ে যায়, 10:30, 11টা বেজে যায়। এবার অত রাতে ঘরে ফিরে চা খাওয়া, মানে সরি খাবার খাওয়া, চাটা মানে মাথার মধ্যে পুরো বসে গেছে। আমি এতটাই চা প্রেমিক যে সারাক্ষণ যেন চায়ের কথাই মাথায় আসে। 4টে বাজলে আর আমাকে বিছানায় থাকতে দেয় না, মানে রুমে থাকতে পারি না, মনে হয় না যাই গিয়ে চা করি, গিয়ে এবার চাটা বসাই। আজ আর সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, সেই জন্য বিকেল 5টা থেকে ভিডিওটা শুরু করলাম। ছেলেরা কেউই ঘরে নেই, ছোট ছেলে টিউশনে, বড় ছেলে কম্পিউটার ক্লাসে, ওর বাপি এখনও শুয়ে আছে। হঠাৎ করে একটা পার্সেলওয়ালা এলো, এসে গেটের কাড়া নাড়লো, আমি উঠে চলে এলাম। ঘুমাইনি আজকে আর, কি এসেছে আমি জানি না, আমি এখনও খুলিনি, সামান্য কোনো একটা জিনিসই হবে। যাই হোক থাক, ওর বাপি এসেই খুলবে। আমি ঝটপট করে রুটিটা করি, মানে আটাটা মেখে রাখি, চা খেয়ে তারপরে রুটি করব। আর ওনাকেও ডেকে আনি গিয়ে। চা নিয়ে বসে পড়লাম। আর ওইদিকে বাপি কি পার্সেল এসেছে সেটা খুলছে। কি গো, কি দেখি বের তো করো। চোখ মোটা মোটা করছে, তুমি তো অর্ডার করেছো, যাই করেছো। বাবা, শুধু একটা প্যাকেট নাকি, নাকি আছে কিছুর মধ্যে? ও মাই গড, দেখো দেখো এইদিকে দেখো, আমার কাছে দাও, আমার কাছে দাও। যাই এসেছে আমার জন্য এসেছে, তোমার ভালো না লাগলেও আমি খুশি হয়েছি। বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে বলো কিন্তু এটা কি, এটা কি এসেছে। দাঁড়াও আমি একটু ভালো করে দেখাই, ধরো ক্যামেরাটা ধরো তো এইভাবে। মাটি আছে সঙ্গে, তাই না? বাবা বের করবো কি করে, এমনভাবে প্যাকিং করেছে না। এটা কিন্তু আমারই আবদার ছিল জানো তো। দেখো বের করতে পারছি না।
একটুখানি।
কেচি দিয়ে কাটো তো, কেচি।
এখানে কিছু একটা চিপকে রয়েছে এই পাশটা।
কেচি দিয়ে দিয়ে কাটো না।
কেচি দিয়ে কাটলে হবে না, এই যে এই টেপের সঙ্গে চিপকে গেছে। এই দেখো, দেখেছো কিভাবে দিয়েছে? এই দেখো, কেচিতে কাটলে হবে কেন? এই যে এটা কি প্লিজ একটু কমেন্ট করে বলো। এটা কিন্তু আমারই আবদার ছিল, ঠিক আছে? আমি বলেছিলাম এনাকে আমাকে এনে দিতে। ঘরে ঢুকেই কিছু খাবো, স্ন্যাক্স। কি স্ন্যাক্স খাবি এ বাবু? ছোট ফ্রিজের থেকে জল নিয়ে খাচ্ছে। বড় ছেলেটা তো এসে পড়েছে, ছোটটা এখনো আসেনি। আমাদের কি গাছ এসেছে দেখেছিস বাবু? এটা কি গাছ বলতো?
কোন গাছ?
এই যে দেখ, ওইটা
অ্যালোভেরা।
ধরে তো দেখ কি গাছ।
ক্যাকটাস।
নো,
তাইলে
গেস করো।
ক্যাকটাস। তাইলে
ড্রাগন, ড্রাগন ফ্রুটস। ছেলেদের জন্য পিৎজা বানাতে দিয়েছে, স্ন্যাক্স খাবে বললো যে, তাই ওর বাপি বানাতে দিয়েছে, আমি না। আর আমি এদিকে রুটি করছি, রুটিও হয়ে গেছে, কিন্তু টেনশন হচ্ছে আমার ছোট ছেলেটা এখনও টিউশন থেকে আসেনি। ছোটোটা এসেছে, এসেই পিৎজা খেতে বসেছে।
পিৎজা করে ফেলে হবে না তো, খেতে হবে কিন্তু। কি ফেলছো কেন? ভেজিটেবল খেতে হবে কিন্তু।
পিৎজা খাওয়ার মানে কি যদি সবজিগুলোই না খাবি? আজকে অনেক ঘন্টা টিউশনে সময় দিয়ে এসেছে। খিদে পেয়েছিল? জল নিসনি? জল নিয়ে যাসনি টিউশনে? গলা শুকায়নি তোর? শুকায়। চেক করতে যাও, বড় ছেলেকে পাঠিয়ে দিচ্ছি ওর বাপির সঙ্গে। টাটা। চলে এলাম ছাদে, নিচের চার বাসন টাসন ধুয়ে ছাদে এলাম। আগে ছাদটাকে ঝাড়ু দিয়ে নি, তারপরে গাছটা লাগাবো।
আগে ছাদে ঝাড়ু লাগিয়ে নিই, তারপরে মা আর আমি গাছ লাগাবো।
দিমাগ খারাপ, এই যে এইটা এত নিচা করে টানা, এই তোর বাপি পারবে না, তাও সেই কি বলবো আর, এটা এতটা উঁচু হওয়ার দরকার। এদিকে লেবু গাছটার পাতা দেখ সব ঝরে গেছে, লেবু গাছ দুটো গেছে মরে। ছাদে আর এখন আসতে মন চায় না জানিস তো। গাছ লাগিয়ে কি হবে, ও তো বান্দরে তুলে দেবে। এই যে কালকে এসে সব গাছগুলো তুলে দিয়েছে বান্দরে।
চলে এলাম বন্ধুরা গাছটা লাগাতে। সবাই একটু ই করো যেন আমার গাছটা যেন বেঁচে যায় আর যেন ভালো হয়। অনেক শখ করে কিন্তু আমি এই গাছটা আনিয়েছি জানো তো। এটা কি করে লাগাতে হবে, খুলতে হবে প্যাকেটটা।
ছেড়ে দাও।
একটা গাছ লাগানো অনেক সহজ, কিন্তু সেই গাছটাকে জল দিয়ে বাঁচিয়ে রেখে তার পরবারিশ করাটা কিন্তু অনেক কঠিন। গাছ তো সবাই লাগাতে পারে, কিন্তু তার যত্ন নেওয়াটা সবাই পারে না গো। চেষ্টা তো অনেকই করি, বাট এই মাটিটা কি আঠা আঠা,
জল দেওয়া হবে।
দাঁড়াও
একটা গাত্তা করো আগে।
গাড্ডা করতে হবে।
এমনি ঢুকিয়ে দিলে হবে?
তো কিভাবে দিতে হবে? এভাবে হচ্ছে?
হয় না, পুরো ছেদ করো।
হয় না, হয়েছে,
একটা গ্যাপে ঢুকিয়ে দাও কোনো। বাস।
ব্যাস ইতনা ঠিক আছে।
এই যে হারা হারা আছে পাতাটা, ওইটা কি বাটি দিয়ে ধরে যাবে? আগে ভরো দেখি।
এই দেখো
হ্যাঁ বাস, ইয়া ফির উপরে করা লাগতো একটু।
ভিডিওটা বানাচ্ছি,
হুম
ঠিক আছে? এবার ঠিক আছে,
হুম
সিধা করে দিই। বান্দরে তুলে না ফেলে, বাস এই হচ্ছে ভয় যে বান্দরে তুলে না ফেলে। ও আর পানি ডাল দেখি না।
হুম হুম।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু গাছটা লাগিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দিই, ঠিক আছে? গাছে চলো গাছে এবার একটু জল দিয়ে দিই। এই গরমের মধ্যে তো লাগিয়েছি, জানি না হবে কি হবে না। ট্যাঙ্কির জল এতটাই গরম, এর মধ্যে চিনি চাপাত্তি দিলে চা হয়ে যাবে জানো তো, এতটা গরম। এবার আর কিছু বানাতে পারছি না। গত বছর তো বেশ মাঝে মাঝে বৃষ্টি ছিল, মৌসুম ভালো ছিল। গত বছর কিন্তু ছাদের বাগানটা আমার বেশ ভালো হয়েছিল। এবার আর মনে হচ্ছে কিছু বানাতে পারবো না। দেখো কি অবস্থা, সব মরে মরে আছে, যেন আধমরা হয়ে রয়েছে সব। অন্য সব বছর কিন্তু কাটোয়া ডাঁটাটাও হয়, এই যে একটা গামলায় শুধু একটুখানি হয়েছে। এই ভালোর জন্য টানিয়েছিলাম এই যে গ্রিন ম্যাট, এই ছাতা এখন আরও কষ্ট হচ্ছে এটা টানিয়ে, মানে ছাদে কোনো হাওয়া বাতাস নেই, কেমন একটা বোঝা বোঝা ভাব হয়েছে। ছাদে একটু জল দিয়ে যাই। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই বলো আমার গাছপালাগুলো যেন একটু সুস্থ থাকে, ভালো থাকে। দেখো না সব মরে গেছে, লেবু গাছ টাছ তো সব মরে গেছে। কারি গাছে এই একটা গাছ আছে, বড় কারি গাছটাও মারা গেছে। আমার ড্রাগন গাছটা যেন হয়, সবাই একটু প্রেয়ার করো যে গাছটা যেন বেঁচে থাকে আর বান্দরে যেন তুলে না ফেলে। বান্দরগুলো ভীষণ শয়তানি, সে গাছপালাগুলো সব তুলে দেয়।
তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।